বন্ধুরা, তিন মিনিটের শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। শরৎ এসেছে বর্ষার পর আমাদের ছাদ বাগানের অনেকের বাড়িতেই ফুটতে শুরু করেছে স্থলপদ্ম। সিঙ্গেল পেটাল হোক বা ডাবল পেটাল, স্থলপদ্ম ফুল যখন ফোটে আপনার ছাদ বাগান তথা বাড়ির উঠোন আলোকিত হয়ে যায়। আজকের শর্ট ভিডিওতে আমরা শিখব ঠিক কোন পরিচর্যায় স্থলপদ্ম গাছে আসবে প্রচুর ফুল। হ্যাঁ, একেবারে জৈবভাবে পরিচর্যা শিখে নিন বন্ধুরা। এটা হচ্ছে বায়ো পটাশ ফার্টিলাইজার, অবিকল শস্যের দানার মতো দেখতে। এই বায়ো পটাশ ফার্টিলাইজার আপনারা চায়ের চামচের এই রকম দেখুন, এই রকম হাফ চামচ নিয়ে এক লিটার জলের মধ্যে দিয়ে দিন। আর তার সাথে দিন আপনারা এই মারিনো গোল্ড মাইক্রোনিউট্রিয়েন্ট। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে রয়েছে প্রচুর জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা গাছের ফুল আনতে প্রচুর সাহায্য করবে। এই মাইক্রোনিউট্রিয়েন্টও আমরা দিয়ে দেবো এরকম হাফ চামচ। আর তার সাথে দেবো আমরা এইরকম ডাস্ট ফর্মে হাড়ের গুঁড়ো। এই তিনটে জিনিস হাফ চামচ হাফ চামচ হাফ চামচ করে এই এক লিটার জলের মধ্যে ভালো করে আপনাকে মিশিয়ে ফেলতে হবে। এইবার এই এক লিটার জল আপনাকে রেখে দিতে হবে প্রায় তিন থেকে চার দিন। তিন থেকে চার দিন পর এই জলটা পুরোপুরি একেবারে একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করবে, যার মধ্যে থাকবে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফেট এবং মাইক্রোনিউট্রিয়েন্ট। এইবার এই জল আপনারা দশ ইঞ্চি টবে হলে পাঁচশো এম এল করে দুটো টবে দিয়ে দিন, সপ্তাহে দুদিন দিন। আর যাদের গাছ আট ইঞ্চি পটে আছে তারা তিনশো এম এল করে দিন। এইরকমভাবে এই জলটা দিতে পারলেই স্থলপদ্ম গাছে আসবে এইরকম প্রচুর ফুল, আপনি ফুল গুনে শেষ করতে পারবেন না। এবং এই ফার্টিলাইজার আপনারা কিন্তু জবা গাছেও দিতে পারেন। যাদের গাছ এইরকম টবে না থেকে বাড়ির উঠোনে আছে তারা কি করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনারা যে সমস্ত ফল খান, কলা খান, শশা খান বা বিভিন্ন রকম মিষ্টি লেবু খান, সেই সমস্ত রকম ফলের খোসা গাছের গোড়ায় জমাতে থাকুন। জমাতে থাকুন সবজির খোসাও। আলু থেকে বিভিন্ন রকম সবজির খোসা ফেলে না দিয়ে এই স্থলপদ্ম গাছের গোড়ায় একেবারে দিয়ে দিন। এই একটা টিপস অবলম্বন করতে পারলেই আপনার স্থলপদ্ম গাছ মাটির উঠোনে থাকলে সেই গাছে আসবে প্রচুর ফুল। কেমন লাগছে এরকম শর্টকাট টিপস অবশ্যই আপনার কমেন্ট বক্সে লিখে জানান। আপনার ছাদ বাগানের কোনো গাছের পরিচর্যা শিখতে চাইলে কমেন্ট বক্সে লিখুন বন্ধুরা, আমি তিন মিনিটের শর্টকাট টিপসের ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করব। ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।